গুড মর্নিং ফ্রেন্ডস, পুনরায় চলে এসেছি aranghata র Purna Nursery তে। এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যানার লাগানো আছে, এখানে ফোন নম্বর সব কিছু দেওয়া আছে এই বোর্ডটাতে। এখন যাব এই নার্সারি যিনি দেখাশোনা করেন বিপ্লব স্যার, উনি এসে গেছেন। বাকি কথাটা ওনার মুখ থেকেই শুনবেন। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
নমস্কার, আজকে আমার Purna Nursery থেকে আমি বিপ্লব সরকার। এটা মূলত আমার বাবাই দেখাশোনা করে, আমি মাঝে মাঝে আসি। আজকে আমি এই নার্সারির কিছু গাছ সম্বন্ধে আপনাদের দেখাবো। এর মধ্যে কিছু অ্যাডেনিয়াম আছে, কিছু লেবুর ভ্যারাইটি আছে। একটা নতুন লেবুর ভ্যারাইটি যেটা হাইব্রিড গন্ধরাজ বলছি, সেটা থোকায় থোকায় ধরে। আর আজকে দেখানো হবে আপনার প্লুমেরিয়া, যেটাকে কাঠগোলাপ বলা হয়। আর এই নার্সারিটা মূলত একদম রোডের ধারেই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই রোডটা হচ্ছে aranghata থেকে বীরনগর সংযোগকারী রোড। এখান থেকে aranghata স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। চলুন এবার শুরু করা যাক ভিতরটা। এই এই প্রথমেই দেখুন এখানে ছোট ছোট অ্যাডেনিয়ামের চারা আছে। দেখুন পুরো অ্যাডেনিয়ামের চারা আছে। এই খুব বর্ষা গেল, এই জন্য এখানে ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে দেখুন, আর হিউমিক অ্যাসিড দেওয়া হয়েছে বলে পাতায় কালো কালো হিউমিক অ্যাসিডের দাগ রয়ে গেছে। আসুন, কিছু গ্রাফটিং অ্যাডেনিয়াম আছে। এটা মাল্টিপেটালের রোজি ভ্যারাইটি, যেটা দেখেন পুরোটা, এই পুরো বেডটা। এই গ্রাফটিংগুলো সবই একশো টাকা করে বিক্রি করা হয় টপ সমেত। হুম, এগুলো বীজের আছে, এগুলো ছোট। আসুন ভিতরে, এই পাশেও আসুন, এই পাশেও অ্যাডেনিয়াম আছে।
স্যার, এই মুহূর্তে আপনার কাছে অ্যাডেনিয়ামের কটা ভ্যারাইটি আছে?
আমার কাছে কম বেশি নব্বইটার মতো ভ্যারাইটি আছে প্রায়। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার রুট স্টক বা বীজের চারা। এইগুলো সব তিরিশ টাকা করে বিক্রি করা হয়। এইগুলোর উপরেই গ্রাফটিং করা হয় আপনার ওই রোজি ভ্যারাইটিগুলো। যে রোজি ভ্যারাইটি এখানে একটা ফুটেছে, এইগুলো
হুম, দারুণ লাগছে, খুব সুন্দর ফুল হয়েছে।
এগুলো গ্রাফটিংয়ের চারা একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা মূল্য এই চারাটার।
ওই যে ওইটা একটা দেখান, ওটা
আর একটা সুন্দর কালার আছে, এই কালারটা আমি প্রথম দেখছি।
ব্ল্যাকের মধ্যে কালারটা, ব্ল্যাক নয়।
হ্যাঁ, ব্ল্যাক, ঠিক ডিপ বেগুনির মতো লাগছে।
এদিকে আসুন, এটা কিছু মাদার গাছ আছে মৌসুম।
আরে বাপরে, এত লেবু! এইটুকু গাছে এত লেবু!
কি সুন্দর লেবু হয়েছে এখন, লেবুর ভারে গাছ একদম বেঁকে গেছে। এটা তো আজকেই খাওয়া যাবে না?
হ্যাঁ, খাওয়া যাবে।
স্যার বলেছেন এই লেবুটা আজকে কেটে খাওয়াবে, পেকে গেছে, খেয়ে আমরা টেস্ট করে দেখব।
হুম, এদিকে আরও এগুলো কমলা লেবু,
আরও লেবুর চারা রয়েছে পাশে।
এগুলো কমলা লেবু,
হ্যাঁ, এগুলো হচ্ছে কমলা লেবু।
এইগুলো ডিসেম্বরের দিকে পাকবে এখনও।
আচ্ছা, এগুলো কিন্তু ডিসেম্বরে পাকে,
দেখুন এই থোকাটাই অনেকগুলো ধরে আছে।
এদের লাঠি পুঁতে ঠেকাতে হয়েছে না।
হুম, এইখানে আছে।
আর পাশে বড় লেবুটা কি আছে?
ওইটা হচ্ছে অল টাইম ভিয়েতনাম মালটা যেটা বলে।
বাবা, এত বড় সাইজ,
হ্যাঁ, এরকম সাইজ হয়।
বিশাল সাইজ, পুরো একটা হাতের তালুতে ধরছে না।
আর একটা
আর একটা আছে নিচে পাতার ভিতর, দেখতেই পাচ্ছি না।
এই একটা, এখানে একটা।
মারাত্মক সাইজ তো, এত ছোট গাছে এত বড় বড় লেবু।
আর এইগুলো হচ্ছে ছাতকি কমলা,
আর এই ছোট লেবুগুলো কি আছে?
এগুলো চায়না কমলা বলে।
আচ্ছা, এগুলো খেতে কেমন, মিষ্টি হয়?
এগুলো মিষ্টি হয় না খুব একটা। এবার এই দিকটায় দেখেন, এখানে জবা গাছ আছে কিছু।
এখানে কতগুলো ভ্যারাইটি আছে জবার?
জবার প্রচুর ভ্যারাইটি আছে, চল্লিশ প্লাস ভ্যারাইটি আছে। এর মধ্যে পুনে ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে। আর এই আমার কাছে যে ভ্যারাইটিগুলো আছে সবই গ্রাফটিংয়ের, মানে এটা কাছ থেকে দেখতে পাবেন, এই যে এখান থেকে জয়েন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জয়েন্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ওই ঘরের মধ্যেও গ্রাফটিং করা হয়েছে সবে, মনে হয় মাসখানেক হচ্ছে, সেটা দেখানো হবে। চলেন আসেন আস্তে আস্তে। এদিকেও জবা আছে আপনারা,
এই ঘরে বসে স্যার কিন্তু বসে বসে গ্রাফটিং করেন, তার জন্য জিনিসপত্র সব ছড়ানো রয়েছে।
এই যে এখানে বসে, হ্যাঁ এখানটাই গ্রাফটিং করা হয়।
এখানটায় বসে বসে স্যার গ্রাফটিং করেন।
এদিকে চলে আসুন, এই জবাগুলো দেখাই
আচ্ছা,
আস্তে। হ্যাঁ ঠিক আছে, আস। এই যে গ্রাফটিং বাঁধা আছে, হ্যাঁ টেপ এখনও খোলা হয়নি।
গ্রাফটিং বাঁধা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে।
এই সবগুলো দেখেন, সবগুলো গ্রাফটিং করা আছে নিচে।
হুম হুম, সুন্দর সুন্দর। প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন টেপ জড়ানো আছে, টেপ জড়ানো মানেই গ্রাফটিং। গ্রাফটিংয়ের চারা এখন শেডের নিচে আছে,
হুম, এই সবগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হবে।
পঞ্চাশ টাকা পিস। আর ওই যে স্যার আগে দেখেছিলেন সে কাগজ ফুল, পুরো তো গাছ হয়ে গেছে রেডি।
আর কিছু হ্যাঁ কাগজ ফুল, হ্যাঁ না ওইগুলো এখনও খোলার মতো হয়নি, কিছুদিন পরে খোলা হবে।
হ্যাঁ, এই যে কাগজ ফুলের গ্রাফটিং আগের বারে আমরা দেখেছিলাম, সেগুলোতে কিন্তু সবগুলোতে পাতা গজিয়ে গেছে, প্লাস্টিকের মধ্য দিয়ে কি মারছে স্পষ্ট বোঝা যাচ্ছে।
এখানে এখানে কিছু আছে, ওইগুলো প্লাস্টিক খোলার পরে এখানে
আচ্ছা, প্লাস্টিক খোলার পরে এই যে কাগজ ফুল গাছগুলো এত বড় হয়ে গেছে।
সব ট্যাগ মারা আছে যাতে আইডি ভুল না হয়।
প্রত্যেকটাই কিন্তু ট্যাগ লাগানো আছে, নিচে লক্ষ্য করুন সব ট্যাগ লাগানো আছে, সাদা কাগজে লেখা আছে কোনটা কি গাছ।
এইগুলো মূলত সবই আপনার দেড়শো টাকার মধ্যে বিক্রি করা হয়।
দেড়শো টাকা করে চারা।
হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু দু একটা ভ্যারাইটি বাদ দিয়ে ম্যাক্সিমাম দেড়শো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা
এই সাকুরা বেলাকনটা আপনার দুশো টাকা, আর বাদ বাকি ধরুন moonlight yellow, chilli ice cream, red butterfly, Adarna, Christina, তারপরে আপনার কি দেখা যাচ্ছে রুবি, ভায়োলেট সেপ্টেম্বর, এগুলো সব দেড়শো টাকার মধ্যে পাওয়া যায় এখানে।
ঠিক আছে, খুব সুন্দর লাগলো।
আর এইদিকে এই যে দেখেন সুবর্ণার চারা আছে।
এখানে রয়েছে সুবর্ণার চারা,
হ্যাঁ, সুবর্ণা, গোল্ডেন সানশাইন, এইটা আছে আপনার।
এই যে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে বোঝা যাচ্ছে।
গোল্ডেন সানশাইন, এগুলো দেড়শো টাকার মধ্যে।
হুম, ঠিক আছে।
গোল্ডেন সানশাইন আছে, রেড ওয়াজিদ আছে বোধহয় এখানে। এটা কি? এ সুবর্ণা।
দেখি ট্যাগটা একটু দেখান। এই সুবর্ণা লেখা আছে, কিন্তু কোনো রকম ভুল চারা আপনার কাছে যাবে না। যারা এখানে চারা নিতে আসবেন পুরো সব ট্যাগ দেখে আপনি চয়েস করতে পারবেন, আপনার পছন্দ মতো নিয়ে যাবেন।
এইটা হচ্ছে সিডলেস লেবু আপনার। এটা সারা বছর ধরে, এর আগে আপনার চ্যানেলে দেখানো হয়েছিল যে সারা বছর ধরে তার, এই দেখুন এটা মোটামুটি মাঝারি লেবু আছে, এর থেকে এটা একটু বড় আছে, এর থেকে ছোট হচ্ছে এই এই সাইজটা। এখানে ফুল আছে, ফুলের থেকে একটুখানি বড় এটা।
সব সাইজের লেবু আছে, মানে সারা বছর ধরে সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে।
সব সারা বছর ধরে, সারা বছর ধরবে। এটা মোটামুটি দিন কুড়ি মতো হচ্ছে, মোটামুটি শিকড় এসে যাওয়ার কথা দু একটাতে। এটা এই এসছে দু একটা।
এই কলমটাকে কি কলম বলে?
এটা এয়ার লেয়ারিং বলে, গুটি কলম বলে।
গুটি কলম, এয়ার লেয়ারিং।
হ্যাঁ হ্যাঁ, এটাতে ভালো এসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিকড়, এই যে শিকড় দেখা যাচ্ছে, আমি একটু ফোকাস করি ক্যামেরাটাকে। স্যার হাত রেখেছেন, এখানে ফোকাস করছি, আর পরিষ্কার বোঝা যাচ্ছে সাদা সাদা রঙের শিকড়।
শিকড়টা আরেকটু ব্রাউন হলে পরে কেটে নেওয়া হবে।
আচ্ছা, ব্রাউন কালার যখন হবে তখন কাটা হবে, তার মানে কাটার সময় হয়নি এখনও।
হ্যাঁ, না এখনো সময় হয়নি।
হ্যাঁ
এইগুলোতেও এসে যাবে দু একটা করে আশা করি। এটাই সবে এই একটা দুটো দেখা যাচ্ছে না দেখার মতো। এটাতে এই যে সাদা সাদা শিকড় চলে এসেছে এটা,
হ্যাঁ, এটাতেও দেখুন আমি এটাকে ফোকাস করছি এই জায়গাটাকে।
এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা।
হুম, এই যে এই যে ছোটো ছোটো সাদা সাদা এই যে হয়ে আছে, এগুলো হচ্ছে শিকড়।
আর এটা আমার এই পুরোনো মাদার থেকেই করা হয়, সেক্ষেত্রে আপনাদের কোনো ঠকবার কোনো প্রশ্নই আসে না।
কোনো ঠকবার চান্সই নেই। দেখতে পাচ্ছেন, আমি একবার নিজে ঘোরাচ্ছি ক্যামেরাটা, এই দেখুন কত সংখ্যায় সব গুটি কলম করা আছে, পুরো গাছে ভর্তি, মানে শয়ে শয়ে গুটি কলম এখানে আছে এইভাবে।
এইদিকে আসেন, এইদিকেও আছে প্রচুর।
প্রত্যেক ডালে গুটি কলম করা আছে। আর এটা পুরনো গাছ, যার জন্য নিঃসন্দেহে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন, আপনার ঠকবার কোনো চান্স নেই।
এই দেখুন, এটাতে শিকড় চলে এসছে তো। এবার যখনই বসানো হবে তখন এই লেবু গাছ, মানে এই লেবু দুটো কেটে ফেলা হবে।
আচ্ছা আচ্ছা, বাড়বে না, মরে যাওয়ার চান্স থাকে।
লেবু থাকলে পরে এই গাছটা অনেক সময় মরে যাওয়ার, না মরে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা, স্যার সব কিছু বিস্তারিত বলেই দিচ্ছেন।
কমার্শিয়ালি চাষের জন্য এটা, কমার্শিয়ালি চাষের জন্য এই
আচ্ছা, এই চারাগুলো কত করে বিক্রি হবে?
এগুলো তিরিশ টাকা করে বিক্রি করা হয়।
তিরিশ টাকা করে পিস, এত সস্তায় কোথাও পাবেন না।
ওটা গাছ থেকে কাটার পরে প্যাকেটে ভরা হবে, তারপরে পাতাগুলো কিছু ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে আবার নতুন যেই পাতা গজাবে তখন নেওয়ার মতো হবে।
আচ্ছা, মোটামুটি এক মাস লাগবে তাই তো?
হ্যাঁ, মোটামুটি এক মাস মতো লাগবে।
এক মাস মতো। আচ্ছা,
হ্যাঁ, আবার আরেকটা পার্টে চলে এলাম আমরা, নার্সারির পেছন দিকটা। এখানে কিছু আপনার কাঠগোলাপ, যেটা প্লুমেরিয়া বলে, এর ভ্যারাইটি লাগানো আছে, আমার মাদার করা আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ভ্যারাইটি, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি ডিওংসাম। এখানে একটা আছে পুন্ত পিঙ্ক পুদিকা, এটা ফুলটা পড়ে গেছে, করেছিল। আর ওখানে কিছু ভ্যারাইটি আছে, ওই পেছনেও কিছু লাগানো আছে, ওখানে মূলত যাব আমরা। এখানে কিছু দেখিনি। ওই একটা ভেরিগেটেড পাতা দেখা যাচ্ছে, ওর মধ্যে এখন আমি আর, হ্যাঁ ভেরিগেটেড পাতা যেটা,
সাদা রঙের। হুম হুম,
ওই একটা মায়া ভেরিগেটেড বলে ওটা। আর আস্তে আস্তে চলে আসুন ভিতরের দিকটা,
সামনের দিকে যাচ্ছি আমরা। আরে বাপরে, এত ফুল ফুটে আছে,
প্রচুর ফুল ফুটে আছে।
কি দারুণ লাগছে কাঠগোলাপের ফুলগুলো ফুটে আছে, গাছগুলো হয়েছে অসাধারণ।
এই
এত হেলদি গাছ আমি লাইফে দেখিনি।
এইটা একটা ভ্যারাইটি আছে, এটা পড়ে গেছে, ফুলগুলো পুরনো হয়ে গেছে। এটা মুনলাইট ইয়েলো বলে।
আচ্ছা,
এর পেছন দিকটা গোলাপির শেড আছে, আর ভিতর দিকটা হলুদ, এখন সাদাটে টাইপের হয়ে গেছে। আর এই যে এটা একটা ভ্যারাইটি, এটা গোল্ড মার্বেল, এটা ভেরিগেটেড লিফ হয়।
হুম,
আমার কাছে কম বেশি ফিফটি প্লাস ভ্যারাইটি।
এই এত ফুল ফুটে আছে, এটা কি কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে রাংশ্রী চক, দেখে মনে হবে একটা ফুলদানি।
সত্যি এত থোকা, মানে এত বড় থোকা, প্রত্যেকটা বড় বড় থোকা, আর একটা থোকা,
একটা গাছে একটা গাছে তিনটে ডালে তিনটে তিনটে টোকা।
প্রত্যেকটা ডালে এরকম বড় বড় থোকা।
এটা রাংশ্রী চক, এটা এর আগে ফুটে গেছিলো, লাস্ট আর ফুল নেই, দু একটা দেখা যাচ্ছে।
ও পড়ে যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিয়ংসুরি, এটা ডিয়ংসুরি।
যারা কাঠগোলাপের খোঁজ করছেন এখানে চলে আসবেন। স্যারের বাগানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাঠগোলাপের চারা।
অনেকেই খোঁজ করেন, হয়তো ফুল ফুল দেখা গাছ দেখতে পারেন না। এখন আসলে পরে আমি একদম মাদার গাছে ফুল দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এটা আছে মঙ্গোয়ারি, এইটা একটু সেমি ড্রপ টাইপের, এটা ড্রপ নয় একদম, কিন্তু নর্মালি যেগুলো দেখালাম এগুলো সব ড্রপ টাইপের। শুধু এই এই গাছটা ড্রপ ভ্যারাইটির নয়, এই গাছটা লম্বা, এই গাছটা বড় হয়ে গেছে।
আচ্ছা, ওই জন্য বড় হয়ে গেছে,
আর সবই দেখেন মোটামুটি কোমরের নিচে আছে।
সবই ছোট গাছে এত সুন্দর ফুল এসছে। আচ্ছা, দূরে ওই যে একটা লাল ফুল দেখছি,
লাল, হ্যাঁ লালের মধ্যে সৃষ্টির দাগ আছে,
এত সুন্দর কালার দূর থেকে আকর্ষিত করছে। এটাও তো থোকা,
এটা এক থোকা ধরে আছে।
হুম, এত সুন্দর কালার, সত্যি অসাধারণ, অসাধারণ।
এইটা এটার আইডি আছে ডিয়ংসাম,
নামটা এটা কোথাকার নাম? এটা
এটা বোধহয় থাইল্যান্ডের দেওয়াল নাম, সেই জন্য একটু উচ্চারণে।
নামগুলো কিন্তু খুব কঠিন। যাই হোক, আমরা দেখাচ্ছি যা যা ভ্যারাইটি আছে।
এদিকে এদিকে যেগুলো ফুল ফুটেছে সেগুলোই মূলত দেখানো হচ্ছে। আরও যে এক একটা গাছ লাগানো আছে আলাদা আলাদা ভ্যারাইটি আছে। এদিকে চলে আসুন।
এখানে লেবু গাছেও তো প্রচুর কলম করা হয়েছে।
হ্যাঁ, এখানে লেবু গাছে যে লেবু ধরে আছে প্রচুর, দেখেন।
এই বর্ষার সিজন যাচ্ছে, যার জন্য এত কলম দেখতে পাচ্ছেন এখানে।
হুম, এটা নতুন ফুল এসছে, সবে একটা ফুল এসছে। এটা কেল্ড থাপথিম,
আচ্ছা,
এই এটাই সবে আসছে, একই গাছের, এটা আলাদা।
হুম হুম,
আর যেটা মুনলাইট ইয়েলো দেখেছিলাম ওরই আর একটা গাছ, এটা সবে ফুল আসছে।
আর একটা গাছ, হ্যাঁ, এটা ফুলগুলো এখনও ঠিক আছে।
হুম,
এই বৃষ্টি গেছে তো, যার জন্য অনেক ফুল নষ্ট হয়ে গেছে।
আর এদিকে আসুন, এদিকে একটা হলুদ আছে। এছাড়াও হলুদের মধ্যে বিষ্ণু গোল্ড বলে একটা আছে, ওই ভ্যারাইটিটা কুড়িয়ে এসছে, এখনো ফুল আসেনি। এইটা এখানে একটা ফুলই আছে, সব পড়ে গেছে নিচে।
আচ্ছা, এর কালারটা খুব মিষ্টি কালার,
হ্যাঁ, মিষ্টি কালার, হলুদের মধ্যে মিষ্টি কালার।
বাসন্তী রং, মনে হচ্ছে বাসন্তী রং।
হ্যাঁ,
পাতাগুলো কত সুন্দর। হুম,
এই একটা ভ্যারাইটিটা ছোটো সাইজের হয়,
আচ্ছা, এটা ছোটো ছোটো ফুল হয়,
এটা ভায়োলেট পিঙ্ক।
দুই রকম কালার মিক্স আছে।
হ্যাঁ, দুই রকম কালার মিক্স আছে।
হুম, কাছ থেকে দেখি, এই যে সুন্দর কালার, এটা ছোট হলেও কালারটা খুব সুন্দর।
আর এই দিকটায় আসেন, এটা এটা একই গাছ, এই গাছটায় ফুল ফুটেছে। এটা থিপ পাথিম ফান,
আচ্ছা, এর ফুলগুলো খুব সুন্দর আছে।
এক একটা আলাদা আলাদা কালার।
আর গাছগুলো দেখছেন কেমন হেলদি আছে। আর
বিশাল হেলদি, বিশাল হেলদি। কেমন মানে এত হেলদি চারা আমি লাইফেই দেখিনি।
এইগুলো মূলত এই যে এখানে আছে, ওখানে আছে, আর ওই জায়গাটায়। এবার এই গাছগুলো আমরা মূলত গ্রাফটিং করে বানার বানানো হচ্ছে এখন। আর পরবর্তীতে যখন গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে তখন কাটিং কেটে আর কি শিকড় করে রুট করে বিক্রি করা হবে। এখন মূলত গ্রাফটিং চলছে।
আচ্ছা, চারাগুলো কেমন কী দামে বিক্রি হবে একটু বলে দিন,
এই চারাগুলো ভ্যারাইটি অনুসারে দাম হবে,
তাও দু একটা এক্সাম্পল।
মোটামুটি চারশো টাকা থেকে শুরু করা হবে।
আচ্ছা
চারশো টাকা আছে, এর মধ্যে নশো টাকা আছে, হাজার টাকা আছে, মানে ভ্যারাইটি অনুসারে দাম হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই চারাগুলো বানাতে মানে সময় লাগে নাকি?
হ্যাঁ, সময় লাগে একটু,
এখন যে নার্সারিতে দাঁড়িয়ে আছি Purna Nursery, এনার আরও জমি আছে পাশে, আলাদা আলাদা গার্ডেন আছে। এবারে আমরা যাচ্ছি লেবুর বাগানে, সেটা একটু দূরে। তো
তিন চারটে জমি পড়ে আর কি। ওখানে বিভিন্ন ধরনের লেবুর মাদার লাগানো আছে, কিছু আমের মাদার লাগানো আছে। আর একটা এখনও খুব একটা অ্যাভেলেবেল হয়নি হাইব্রিড গন্ধরাজ, যেটা থোকায় থোকায় ধরে, যেটা থাম্বনেল দেখেই বুঝতে পারবেন হাই হাইব্রিড গন্ধরাজ কোনটা। সেই হাইব্রিড গন্ধরাজ দেখাতে আমরা এখন যাচ্ছি।
আমরা যে নতুন জমিটায় যাচ্ছি সেখানে জল কাদা আছে, তো স্যারের এখান থেকে জুতো পরে নিলাম। হুম, এই গার্ডেনের একদম পিছন দিয়ে একটা বাইরে বেরোনোর গেট আছে।
পাশেই ধানের জমি, ওই জন্য এখানে জল বেঁধে থাকে কম বেশি। এই দেখুন, এই থোকাটায় কতগুলো লেবু ধরে আছে।
বাপরে বাপ,
এদিকে আরও আছে, এদিকে আসেন না, ওটা দেখবেন, এইটাই দেখেন।
আশ্চর্য হয়ে যাচ্ছি। এটা কি প্রজাতি আছে?
এটা আমরা হাইব্রিড গন্ধরাজ বলি। এটা সারা বছর ধরে, বারো মাস। এই একটা আছে, যে এখানে দেখুন,
না হবে না, হবে না, ব্যাটারিটার প্রবলেম আছে।
এই দেখেন গন্ধরাজটা থোকা দেখেন,
এটা কটা গুনুন তো একবার, হাসি পাচ্ছে দেখে।
তিন ছয় নটা, তিন ছয় নটা আছে।
আচ্ছা, সব মিলিয়ে ওজন কত হতে পারে?
ওজন আইডিয়া করা তো মুশকিল।
এক কিলোর উপরে হবে তো?
হ্যাঁ, আশা করা যায়।
এই থোকাটা এক কিলোর উপরে ওয়েট আছে, এই ভার রাখতেই পারছে না।
শুধু একটা থোকা নেই, সেই জন্য মাটিতে চলে আসে
এই দেখুন, এরকম লেবুর ফলন যদি পেতে চান চলে আসুন Purna Nursery.
না, এটা ছেড়ে দিলাম।
লেবু কাকে বলে?
এই যে আর একটা থোকা,
আরে বাপরে
এই থোকা, এই দেখুন থোকা,
স্যার, এটা ফটো তুলবো
পরপর সব মাদার লাগানো আছে, মানে এই গন্ধরাজের চব্বিশটা মাদার লাগানো আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই দেখুন, এই গাছটাতেও দেখুন, শুধু একটা গাছ নয়, পরে বলবেন যে একটা গাছ দেখিয়েছে। দেখুন এটা তিনটে দুটো ধরেই আছে,
আমার হাত দিয়ে দেখায়,
সেন্ট বেরিয়ে গেছে।
হাত দিলে সেন্ট বেরোচ্ছে। আহা কি সুন্দর! এই গাগুলো খুব মানে ইয়ে মসৃণ।
হ্যাঁ, মসৃণ, আমাদের দেশি লেবুর মতো অতটা খসখসে নয়।
আর একটা লেবু গাছের কাছে নিয়ে যাচ্ছি।
এইগুলো দেখেন কত।
এ তো অনেক বিগ সাইজ হয়েছে।
হ্যাঁ, একটা লেবু
এর চেয়ে তো বড় হয় কি এই গাছগুলো? এর চেয়ে তো বড় হয় লেবুগুলো।
না গা, হ্যাঁ গাছ বড় হয়, এই যে লেবু এই যে এরকম সাইজেরই হয়। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা থোকা রয়েছে,
এটা কিন্তু বেশ বড় সাইজ হয়েছে। আহ কি লাগছে মারি!
দেখেন গাছে ফুলও আছে।
এই একটা থোকার ভারে গাছ নুইয়ে পড়েছে। আর এই যে ফুল,
আর ফুল ফুল এটাই ছোট লেবু, দেখেন এই থোকাটাও অনেকগুলো দাঁড়িয়েছে।
এই যে ছোট লেবু, মানে সারা বছর যে লেবু ধরে তার প্রমাণ আমরা দেখাচ্ছি কিন্তু। যে লেবু চারাগুলো বসানো হয়েছে।
এই দেখুন এই গাছ, এই গাছটা, এই গাছ, এই গাছটায় আসুন,
আর একটা গাছ দেখাচ্ছি আমরা,
আপনি যেই গাছে দেখবেন থোকা থোকা, এই সাইডে,
এইটা ডাল নুয়ে পড়েছে, তার মানে লেবু আছে। এই যে, আরে বাপরে, আমি উঁচু করতে পারছি না, এত ভারী, উঁচু করে তোলা যাচ্ছে না এক হাত দিয়ে।
এই দিক এই দিকটা থেকে তুলুন। দেখুন এই থোকাটা ম্যাচিউর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে।
আরে সাবাস, আরে সাবাস! দাঁড়ান একটা ছবি তুলবো এর। ছবিও তুললাম লেবুর। এই যে নিচে এটা পেকে গেছে।
হ্যাঁ, এটা পেকে গেছে, দেখা হয়নি, পেকে গেছে, এটা পেরে ফেলতে হবে।
হ্যাঁ হুম, এটা পেকে গেল, ওটাও ওদের যাবে, নষ্ট হয়ে যাবে, মাটিতে ঠেকে যাচ্ছে না, যার জন্য কালার হয়ে যাচ্ছে।
হুম, মাটিতে ঠেকে গেছে, খেয়াল করা হয়নি। এই যে এখানে তিনটে চারটে ধরেছিল, একটা পাড়া হয়েছে এখান থেকে, পাঁচটা ধরেছিল এখান থেকে।
হুম হুম,
এই লেবু গাছটা দেখুন, এদিকে আসুন, ফুল আছে।
এগুলো ছোটো ফল, আর এখানে ফুল, ফুলের সাথে ছোট ছোট দেখুন কড়ি হয়ে আছে।
হ্যাঁ, এই গাছটাই আবার দেখুন মাঝারি ফল,
এটা মাঝারি ফল,
আর বড় ফলটা দেখাই একই গাছে, ক্যামেরা অন করে।
এটা বৃদ্ধ ফল, এটা তোলার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা পরিপক্ক হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে থোকাটা দেখানো হলো, এটাও তোলার মতোই হয়ে গেছে, পুরোটাই তোলা যাবে।
এরই থোকা একটা নিচে, এটা তোলার মতো হয়ে গেছে।
এখন আমরা জমির অপর প্রান্তে চলে এসেছি। এদিকটা কি পূব দিক তো?
হ্যাঁ, এদিকটা পূর্ব দিক।
আচ্ছা, এটা কি সিডলেস মনে হচ্ছে?
হ্যাঁ, এটা সিডলেস লেবু, এটা দেড় বছর বয়সের গাছ। এখানে কলম করা হয়নি, দু একটা করা হয়েছে।
এগুলো অল্প কিছু করা আছে, যেহেতু ছোট গাছ বলে, তাই তো?
হুম, হ্যাঁ, ছোটো গাছ বলে কলম বেশি করা।
হ্যাঁ, বেশি করলে গাছটা নষ্ট হয়ে যাবে। হচ্ছে হাইব্রিড প্রাচী লেবু, এইসব কলম হচ্ছে। এটা মাদার গাছ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, মাদার গাছ করা হয়েছে।
মাদার গাছ করা হয়েছে এটা।
এটা বছরে একবারই ধরে। এটা একটা ভ্যারাইটি, এটা কলকাতা পাতি, গোল হয়। এই গাছটা একটু দেরিতে বাড়ে। একই বয়সে দেখেন পাশে গন্ধরাজ লাগানো আছে, হাইব্রিড গন্ধরাজ।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশে যে যেটা সিডলেস লেবুটা লাগানো আছে, ওর থেকে এর মানে যেটা গ্রোথ, গ্রোথটা কম।
এই যে এই ম্যাচিওরে এই এটা তুলি, থোকাটা ভাঙি, এটা ম্যাচিওর হয়ে গেছে, থোকার সময় তুলি
থোকাটা ভাঙবেন, এই যে বড় থোকা, দেখি দেখি পাতাটা ইয়ে তুমি তোলেন একটু, তোলেন। এই বড় থোকা থেকে আমাকে লেবু দিচ্ছে,
না, পুরো থোকাটাই দিয়ে দিচ্ছি।
পুরো থোকাটা। দেখুন কত বড় থোকা, ডালটা মোটা হয়েছে খুব ভালোই, দেখবেন আসতে।
তা এতগুলো লেবু আছে,
ইয়া বাবা, হ্যাঁ লেবু কাকে বলে, এই হচ্ছে লেবু।
তিনটে ছটা লেবু আছে।
আর ছবি তুলবো দাঁড়ান।
এই যে এতক্ষণ ধরে আমরা যে লেবু গাছগুলো দেখলাম, তার মধ্যে ধরুন কলকাতা পাতি, হাইব্রিড গন্ধরাজ, আপনার সিডলেস লেবু, এগুলো মূলত আমি করি হচ্ছে কমার্শিয়ালি চাষের জন্য। আর আরেকটা কথাই বলবো যে লেবু আমাদের প্রচুর দরকার। লেবুতে ভিটামিন সি থাকে, আপনার কম বেশি বাঙালি যারা তার ডাল ভাতের সঙ্গে লেবু খায়, সেই জন্য আমি লেবুটার উপরে আর কি বেশি জোর দিয়েছি। আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ফোন নাম্বারটা এখন দিয়ে দিই। আমার phone number eight double zero one nine four six zero seven zero. আর যখনই আসবেন একটু ফোন করে আসবেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আর যদি ফুল দেখতে চান কয়েকদিনের মধ্যে আমার এই বাগানে এসে কাঠগোলাপের ফুলটা দেখে যাবেন সবাই, এই নিমন্ত্রণ থাকলো। এই বলেই আমি আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তো।